নমস্কার, আমি তোমাদের বন্ধু নন্দিতা। Mrinal Vibes চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানবো সেই প্রশ্নের উত্তর যা আমাদের অবিরত তাড়া করে বেড়ায়, কিন্তু আমরা উত্তর খুঁজে পাই না কিছুতেই। আর এই কারণে আমাদের মন হতে থাকে রক্তাক্ত, জীবন বিপর্যস্ত। আর জানবো সেই শক্তিশালী মন্ত্র যা আমাদের নিজেদের নতুন করে চিনতে শেখাবে, বাঁচতে শেখাবে, ভালোবাসতে শেখাবে। এই ভিডিওটি তুমি নিজে খুঁজে পাওনি বন্ধু, কিছু এক অলক্ষ্য শক্তি তোমাকে এখানে নিয়ে এসেছে। আমি জানি তুমি আজ অনেক দিনের একটা প্রশ্নের উত্তর খুঁজছো, আমার জীবনে এত দুঃখ কেন? এই যন্ত্রণা কি সত্যি আমার প্রাপ্য? আমি কি কোনো খুব গর্হিত অপরাধ করেছি, নাকি এটা ঈশ্বরের কোনো পরীক্ষা? এই ধরনের প্রশ্নগুলো তোমাকে, আমাকে, আমাদের সবাইকে তাড়িয়ে বেড়ায়। আজ আমরা দ্রুত কোনো উপসংহারে পৌঁছাবো না, ধীরে ধীরে কথার ভিতর দিয়ে আত্মার গভীরে হেঁটে এই সত্যকে স্পর্শ করব। দুঃখ যখন আসে, বেশিরভাগ মানুষের প্রথম ভাবনা হয়, এটা নিশ্চয়ই আমার কর্মফল। কিন্তু আমরা অনেকেই জানি না, কর্মফল মানে শুধুই শাস্তি নয়। কর্মফল মানে হলো আমাদের অজানা, অবচেতন, অসম্পূর্ণ শিক্ষা। আমরা যা করেছি তার ফলই পাই। এই ধারণাটি কিন্তু অর্ধসত্য। অনেক সময় আমরা যা হতে পারতাম, যেমনটা হতে পারতাম কিন্তু হইনি, সেই সম্ভাবনার জন্য কিন্তু আমরা ফল পাই। কষ্ট আমাদের শাস্তি দেয় না, সে আমাদের জাগিয়ে তোলে, আমাদের শেখায়। বন্ধুরা, কিছু মানুষের জীবনে দুঃখটাই খুব বেশি করে দেখা যায়, যেন তাদের জীবনের আকাশটাই ভারী। যাদের আত্মা দুর্বল, অগভীর, ঈশ্বর তাদের বড় দায়িত্ব দেন না। কিন্তু যাদের ভিতরে আগুন আছে, যাদের অন্তরে দৃঢ়তা আছে, ঈশ্বর তাদেরই পরীক্ষা করেন। মা সারদা বলেছেন, দুঃখ ঈশ্বরের কৃপা, কারণ তা আমাদের অহংকার ভেঙে দেয়। এই একটাই বাক্য তুমি যদি মন দিয়ে বুঝতে পারো, তোমার জীবনের বেশিরভাগ কষ্ট দূর হয়ে যাবে চিরকালের জন্য। বন্ধু, একবার ভেবে দেখো, একটা সিচুয়েশনের কথা বলি। একজন মানুষের জীবন একসময় শান্ত, স্বচ্ছ, নিশ্চিন্ত ছিল, কিন্তু হঠাৎ সে ভালোবাসা হারালো, সম্পর্ক ভাঙলো, স্বপ্নগুলো ধুলোয় মিশে গেল, মন ভাঙলো আত্মার স্তরে। সে ভাবলো, আমি কি ভুল করেছি? আমি কি অযোগ্য? কিন্তু কয়েক বছর সে বুঝতে পারলো, ঈশ্বর যাদের কাছ থেকে তাকে সরিয়ে নিয়ে এসেছে তাদের কাছে ছায়া ছিল, কিন্তু আলো ছিল না। তার কষ্ট তাকে বাঁচিয়েছিল, যদিও সে তখন বুঝতে পারেনি। কিছুক্ষণের জন্য তার কষ্ট হয়েছিল তাদের থেকে দূরে সরার জন্য, কিন্তু আসলে তার ভালোই হয়েছিল, তার ভালোর জন্যই ঈশ্বর তার সাথে ওটা করেছিলেন। আমাদের বুঝতে হবে, সব আত্মা একরকম হয় না। যাদের আত্মা নবীন তারা কম কষ্ট পায়, আর যারা বহু জন্মের অভিজ্ঞতা বহন করে তারা অনেক বেশি কষ্ট পায়, কারণ তারা বেশি শিখতে এসেছে।
তোমার দুঃখের তীব্রতা তোমার আত্মার বয়সের সাক্ষ্য। লোহাকে আগুনে এলোমেলোভাবে আঘাত করলে সেটা শক্তিশালী হয়। মনে রেখো বন্ধু, সোনা কিন্তু খাঁটি হয়ে ওঠে যখন তা প্রখর অগ্নি পরীক্ষা পার করে আসে। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন তোমার উপর কেউ বলছিল, আরো একটু, আরো একটু, এই আত্মাটা শক্ত হবে, ধৈর্য ধরো। যদি তোমার দুঃখ তোমার কোনো পাপ থেকে আসে, তবে সেটা কর্মফল। কিন্তু যদি তুমি কাউকে ঠকাওনি, কারোর সাথে বিশ্বাসঘাতকতা করনি, কারোর কোনো ক্ষতি করনি, তারপরেও যদি দুঃখ আসে, তবে জেনে রেখো বন্ধু, এটা কর্মফল নয়, এটা হলো নির্বাচিত হওয়ার পরীক্ষার ফল। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর দুঃখের মাধ্যমে মানুষকে নিজের কাছে টেনে নেয়। যখন সুখ আসে আমরা ঈশ্বরকে ভুলে যাই, কিন্তু যখন দুঃখ আসে আমরা তার কাছে ছুটে যাই। ঈশ্বর যেন বলেন, এই যে আমি আছি, তুমি আমাকে ভুলে গিয়েছিলে। দুঃখ আমাদের নিঃশব্দে ঈশ্বরের দিকে ঠেলে দেয়। দুঃখ আমাদেরকে অন্যরকম করে দেয়। আমরা আর আগের মতো সাদামাটা থাকি না, আমরা গভীর হয়ে উঠি, পর্যবেক্ষক হয়ে উঠি, সংবেদনশীল হয়ে উঠি। যে এক সময় দ্রুত বিচার করত, এখন সে নীরব হয়ে দেখে। যে আগে তুচ্ছ বিষয় কেঁদে ফেলতো, সে এখন বড় বড় আঘাত সহ্য করে নেয়। এই পরিবর্তনটাই হলো দুঃখের কাজ। এখন আমরা জেনে নেব সেই মন্ত্র যা এই পুরো ভিতরের শুদ্ধিকরণটাকে সাহায্য করবে।
দেব করুণাময়ী সর্ব দুঃখ নাশিনী স্বাহা।
মনে প্রকৃত ভক্তি এবং বিশ্বাস রেখে এই মন্ত্রটি প্রতিদিন জপ করলে তোমার অন্তরের শুদ্ধিকরণ আরও ত্বরান্বিত হবে। আর একটি ছোট রিচুয়ালের কথা বলি যা তোমাদের সাহায্য করবে। প্রতিদিন রাতে একটি ছোট প্রদীপ জ্বালিয়ে চোখ বন্ধ করে নিচু স্বরে তিনবার বলো, আমি বুঝতে চাই আমার দুঃখের উৎস কি। তোমার মনের গভীরে যে উত্তরটি ফিরে আসবে তুমি তা অনুভব করবে, শুনবে, বুঝবে, কিন্তু হয়তো শব্দে প্রকাশ করতে পারবে না। শোনো বন্ধু, এই জীবনের দুঃখ তোমাকে ভাঙতে আসেনি, তোমাকে আলাদা করে দিতে এসেছে, তোমাকে পরিণত করেছে, তোমাকে নিজের গভীরতার মুখোমুখি দাঁড় করিয়েছে। কোনো কোনো জন্ম কষ্টের জন্ম, কোনো কোনো হৃদয় আঘাতের ভিতরে জেগে ওঠে। তুমি আজ যা, সুখ তোমাকে সেটা তৈরি করেনি, তোমার কষ্ট দুঃখই তোমাকে আজ এই জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে, শক্ত করেছে। তাই আজ নিজেকে এই প্রশ্নটা শেষবারের মতো করো, আমি কি একজন শাস্তিপ্রাপ্ত নাকি আমি একজন নির্বাচিত আত্মা? আমি জানি তোমার হৃদয় এর উত্তর জানে, আমি শুধু তোমার সেই অন্তরের কথাটাই স্মরণ করিয়ে দিলাম, কারণ তোমার আত্মাই সত্য জানে। যদি এই বার্তাটা তোমার অন্তরে পৌঁছায়, কমেন্টে লিখে দিও, আমি নির্বাচিত। এটা আমাদের দর্শক বন্ধুদের আত্মার সাথে একটি প্রতিশ্রুতি তৈরি করবে।